And welcome back to my channel. আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে হলো 6 জুন আর ঘড়িতে এখন বাজে 2টো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। হাঁপাচ্ছি কারণ অনেকগুলো কাজ করে নিচ থেকে ওপরে এলাম। তো তোমাদের একটা জিনিস দেখাই, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে টিভি টেবিলটা ছিল, ট্রান্সফার হয়ে ওদিকে চলে গেছে। আর এখানে আমার টি টেবিলটা রেখে দিয়েছি। এখানে যে আর্টিফিশিয়াল সোফাটা করেছিলাম সেটাকে তুলে দিয়ে এখন এখানে টিভিটা রেখেছি। ওখানটা পরিষ্কার হয়ে গেছে। এদিকটা শুধু দেখো না, এদিকটা এখনও খিচুড়ি হয়ে আছে, ওটা পরে ঠিক করব। তো আজকে প্রচণ্ড পরিমাণে গরম, প্রচুর গরম। আর এই রোদ্দুরের মধ্যেও আবার মেঘও ডাকছে, মানে রোদ্দুরও উঠেছে আবার মেঘও ডাকছে, সব একসাথে হচ্ছে। আর ওই ছবিটাকে ওইখানে লাগিয়ে দিয়েছি, দাঁড়াও এক মিনিট, এই যে ওইখানে উঁচুতে রাখা আছে ওটা, মানে রাখা আছে বলতে খুবই ক্যাজুয়ালি রাখা আছে, জানি না দম করে পড়লে টিভি ফিভি নিয়ে সব পড়বে, কারণ ওটা একটা প্লাইয়ের ওপরে আঁকা আছে। তো এই হচ্ছে ঘর, মানে রবিবারে কোনো কাজ পাইনি, তো এখানটা ভাবলাম খিচুড়ি হয়ে আছে, চলো পরিষ্কার করে দিই। ওই কোনটাও একটুখানি নোংরা নোংরা লাগছিল। টি টেবিলটার মধ্যে চারটি সুরজের কাগজপত্র কাজের সব জড়ো হয়েছিল, আমার আঁকা টাকা সব জড়ো হয়েছিল, আমার গানের ডায়েরি ফায়েরি সব ওর ওপরেই রেখে দিই আমি। তো সেই কারণে এইখানে বার করে দিলাম। এখানটা একটুখানি ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, দেখো ঘরটা একটু হলেও ফাঁকা লাগছে। তবে আমার এই কোণটা একটুখানি আবার খিচুড়ি হয়ে গেছে, এইখানের কোণটা, এই কোণটা আমি একটু পরে পরিষ্কার করবো। এইটা করতেই আমার 3 থেকে 4 ঘন্টা সময় লেগেছে। তো যাই হোক, এখনও খাওয়া দাওয়া হয়নি, চলো এখনও সুরজের অ্যাকোরিয়াম পরিষ্কার করার আছে। সকাল থেকে সুরজ এত ব্যস্ত ছিল যে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে উঠতে পারিনি। ওইখানটাও খালি হবে আজকে। আজকের এই অ্যাকোরিয়ামটাকে সাইড করে দেবো। সুরজ বলছে আবার মাছ নিয়ে আসবো, আমি বলছি না আর মাছ নিয়ে আসতে হবে না, অলরেডি দুটো, এই দুটো অ্যাকোরিয়াম আর নিচের অ্যাকোরিয়ামটাই ও মেনটেন করতে পারছে না। আর আমাদের হর্নকে একটুখানি দেখিয়ে দিই, এই যে দেখো দেখো হর্নকে দেখো, ওকে এনেছিলাম এইটুকুনি, ও এখন সুরজের হাতের থেকেও বড় হয়ে গেছে, এইটুকুনি আনা হয়েছিল। আর এখন মেঘ ডাকছে, তো চলো খাওয়া দাওয়ার পর তারপরে আবার এসে বকছি। তো আবারও সেই মন ভালানো বৃষ্টি হলো, হয়ে দেখো রোদ্দুর, আকাশ আবার পরিষ্কার হয়ে গেছে। যাই হোক চলো হাওয়া খাই, হাওয়া। বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক এখন এসি চালাতেই হবে। ফোন করেছিলে মোড়ে? তো এখন বাজে ঘড়িতে 5:30, আর এখানে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্লাস কারেন্ট ছিল না, তো সেই কারণে ভিডিও আপলোড করা হয়নি। যেহেতু আমি এখন বিকেলবেলা ভিডিও আপলোড করি, দেখো অন্ধকার দেখো, আর বাইরে বৃষ্টি হচ্ছে দেখো। আর এত পরিমাণে দুপুরবেলা তখন 4টে 4:30-এর দিকে এত পরিমাণে আমাদের এখানে বাজ পড়েছে, এত বাজ পড়েছে যে মানে কালকেই আমাদের এখানে একজন মারা গেছে, আমাদের ঠিক এই প্রপার এই জায়গাটা নয়, আর একটা কোথাও একটা সুরজের ফোনেতে একজন সুরজের বন্ধু আর কি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, তো বাজ পড়ে মারা গেছে, মাত্র 19 বছর বয়স। যাই হোক, মানে এগুলো শুনলে কেমন লাগে। আর এই কয়েক বছর ধরে এত পরিমাণে বাজের পরিমাণ বেড়ে গেছে, আর এবারেও নাকি বলেছে সেরকমই বাজ পড়ার টেন্ডেন্সি আছে। তো বাজটা নাই পড়তে পারে, কিন্তু এটা তো আমাদের হাতে নেই। তো যাই হোক, চলো নিচে যাই। সুরজ অনেকক্ষণ ডেকেছে আম ছাড়াতে, এই বৃষ্টি হচ্ছে বলে খিদে পেয়ে যাচ্ছে সবার। তো এই জাস্ট কারেন্ট এলো আর আমিও ওয়াইফাইটা অন করলাম, এতক্ষণ ধরে ফোন ঘাঁটতে পারিনি। তো চলো, হ্যাঁ এসে গেছে, সেই গেছিল, বললো নাকি কোথাও যাব না। আকাশটা কি সুন্দর লাগছে, পুরো লাল। অনেকক্ষণ বৃষ্টি হয়েছে না, তাই জন্য মনে হয়। দেখো দেখো আবার বৃষ্টিতে ভিজতে বেরিয়েছে, চলে আয়। দেখো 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 দেখো, হড়কে যাবো তবু খেলা করবো, চলে আয়। যত অন্ধকার হচ্ছে তত এরকম কেমন একটা কমলা কমলা আকাশটা হয়ে যাচ্ছে। আর বুলেট কালকেও খেলা করছিল বৃষ্টিতে, আজকেও বাপিকে দেখে বৃষ্টিতে খেলা করছে। এখন একটু বৃষ্টিটা কম আছে, তবে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘও ডাকছে, আর আকাশটা এরকম কমলা কমলা হয়ে আছে। এরকম ওয়েদারটা থাকুক, সবাই বাড়িতে থাকলে এরকম ওয়েদারটা এনজয় করতে খুব ভালো লাগে। কিন্তু কেউ যদি বাড়িতে না থাকে, যখন অফিস টফিস যেত বাপি কিংবা এই বাপি যখন কাজে যেত, তখন ভীষণ ভয় লাগতো। সুরজ যখন কাজ থেকে ফিরতো, আসছে না আসছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে। বিশেষ করে আমার বাপির ক্ষেত্রে লাগতো, আমার বাপি কলকাতায় যখন ডিউটি যেত, এরকম ওয়েদার থাকলে ভীষণ ভয় লাগতো। এখন লকডাউন, তাই জন্য এনজয় করা যাবে ভালো, সবাই বেশ বাড়িতে, আহ কি মজা। কিন্তু তখন ভীষণ চিন্তা হতো, কেউ বাইরে থাকলে এরকম ওয়েদারে ভীষণ চিন্তা। দাদা ছিটকিনিগুলো দিয়ে দাও, নয়তো আবার ঢবাং ঢবাং করবে। সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ফিল করার মতো হাওয়া, পুরো ঠান্ডা। এরকম হাওয়া সবসময় দেবে। কিন্তু এই একটাই সমস্যা, রান্না করতে যেতে হবে, রান্নাঘরে একটুও হাওয়া ঢোকে না।
এই সবকটাকে বলছি কালকের পাস্তাটা খেয়ে নাও, কেউ খাবে না, আবার আমাকে রান্না করতে হবে। কালকে অনেকটা পাস্তা রয়ে গেছিলো, মানে যেহেতু পুরো প্যাকেটটা করে ফেলেছিলাম, বাপি এক খায়নি, আমরা সব একটু একটু করে খেয়েছি, যেহেতু আম আছে তো আমার ওটা হাফ প্যাকেট করা উচিত ছিল, কিন্তু আমি পুরো প্যাকেটটাই করে ফেলেছি, তো সেটা এখনও রয়ে গেছে। সেটা বলছি খেয়ে নাও, সেটা খাবে না, আবার রুটি করতে হবে রাত্রিরের জন্য। সেই বিকালের পর থেকেই এখন কারেন্ট এলো। তো একদিক থেকে ভালো, আমাদের এমনি বাড়িতে যখনই এই বাজ ফাজ পড়ে না, একটু বেশি আকাশ গোমড়ায়, তখনই মেন সুইচটা বাপি অফ করে দেয়। আর প্লাস হচ্ছে আমাদের এখানে কারেন্টকে মেন সুইচ অফ করতে হবে না, এমনি আগে চলে যাবে। বৃষ্টি হয়তো দু ফোঁটা পড়েছে, তার আগেই কারেন্ট আউট। তো যাই হোক, আমি ভাবলাম না পাস্তা দেবো সন্ধ্যেবেলা সবাইকে, তো বাপি নিচে গিয়ে দেখলাম সিঙ্গারা এনেছে, সিঙ্গারা মুড়ি খাবে বলে। বাপি, আমাদের বাপির মুখ চাট মানে একদম মারাত্মক লেভেলের। বৃষ্টি পড়ছে মানে সিঙ্গারা মুড়ি, না তো চপ মুড়ি, যা হোক, আবার পেঁয়াজ লঙ্কা দিয়ে চাট। সুরজ আর ভাইয়ের, এই বাপির আর ভাইয়ের খাওয়া হয়েছে, আমরা এই জাস্ট আম খেলাম বলে তাই জন্য এখন খাইনি। আমাদের সত্যি বলতে সন্ধে হয় 8টার সময়, তাই জন্য খাইনি। উফ, এতক্ষণ পর সিলিং ফ্যানটায় গরম হাওয়া নামছে, টেবিল ফ্যানটা স্ট্যান্ড ফ্যানটা নিয়ে আসবো। বৃষ্টি পড়েছে বাইরে কিন্তু বেশ ঠান্ডা, কিন্তু আমার ঘরটা একদম ঠান্ডা নয়। তো এখন বাজে ঘড়িতে 8:30, আর আমি রান্নাঘরে। তো মা আলু ফোড়নের তরকারি প্রেশার কুকারে করে ফেলেছে আর ময়দাও মেখে ফেলেছে। আমি যতক্ষণ মুড়ি খেতে গেছিলাম ততক্ষণে মায়ের এসব করা হয়ে গেছে। আর কালকে আমার হাতটা এই যে কেটে গিয়ে যে কী সর্বনাশ হয়েছে আমি আর বলছি না, পুরো ফালা ফালা হয়ে কেটে গেছে। আম কাটতে গিয়ে কালকে হাতটাকে কাইটটা ফেলেছি। তো কি হয়েছে, আজকে পেঁয়াজ আর লঙ্কা কাটতে গিয়ে ভুলে গেছিলাম হাতটা কাটা আছে, আর লঙ্কাটা ভালো মতো হাতে ডলেছি, তারপর থেকে চিরচির করছে, মানে জ্বলে যাচ্ছে, আমি বলতে পারছি না কতটা জ্বলছে। তো মা আম কেটে বিকেলবেলা রেখে দিয়েছে, এই কাজটা প্রত্যেকদিন আমার থাকে, তো মা আজকে ডাকিনি, নিজেই আমগুলো কেটে রেখে দিয়েছে। তো এখন বাটবো, কারণ কালকে সকালবেলায় মা আমসত্ত্ব করতে দেবে। মায়ের এখন রেগুলার সকালের কাজ হচ্ছে ছাদে গিয়ে আমসত্ত্ব শুকুর দেওয়া। তো যাই হোক, সকালবেলা যেহেতু আমি উঠি না, তো সেই কারণে আগের দিন বেটে বুটে রেখে দিয়ে ফ্রিজে রেখে দিই, মা সকালে কাজ করে ফেলে। পরেও মা কী করতো, ওই যে ফুটো ফুটো মতো থালাগুলো আছে না, সেই থালাতে মা দেখতাম আমগুলোকে বাটতো। তো আমি বললাম ওরমভাবে কষ্ট করার তো কোনো দরকার নেই, কেটে ছুরি করে আমগুলো যেরকম কাটি আমরা খাওয়ার সময় সেরকম কেটে মিক্সিতে গুঁড়িয়ে নিলেই তো হয়।
ওটা করতে অনেকক্ষণ টাইম লাগে, প্লাস হাত ফাতও কেটে যায়। তো তার থেকে কী করি, ওরমভাবে কেটে, এই ট্রেনটা আমার তৈরি, মানে আমটাকে ভালোভাবে কেটে নেওয়া হয়, যেরকম আমরা আম ছাড়িয়ে খাই সেরকমভাবে কেটে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে দিয়ে দাও আম সত্ত্ব। তো এখন বাজে ঘড়িতে 10টা, 9:45 হবে। তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এতক্ষণ সোফায় বসে বসে মশার কামড় খাচ্ছিলাম। ওপরে আর যাইনি, নিচেই বসে থাকতে ভালো লাগছিলো। বুলেট বাইরে খেলা করছে, তো আমি ওর সাথে বসেছিলাম। আর মা এখানে শুয়ে পড়েছে, দেখছে ডান্স বাংলা ডান্স। ইদানিং কয়েকটা নাচ না খুব ভালো হচ্ছে। আজকে যেরকম এপিসোডগুলো প্রত্যেকটা নাচ খুব সুন্দর হচ্ছে। এই জাস্ট মনে হয় একটাই হয়েছে। যাই হোক, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। যাই হোক, চলো স্টার্ট করে দিই পরোটা করতে। 9:45 অলরেডি বাজে, করতে করতে 10:30 বেজে যাবে। সেই নাকি আজকে বৃষ্টি হয়েছে মুষলধারে, আর পুরো ঠান্ডা হয়ে গেছে চারদিক। রান্নাঘরটা শুধু মনে হচ্ছে রান্নাঘরের মাথায় শুধু বৃষ্টিটা হয়নি।
সব জায়গায় হয়েছে।
তো আমাদের বাড়িতে সবাই আম দিয়েও রুটি এই পরোটা খায়, বিশেষ করে বাপি। যতটুকু তরকারি মা দিয়েছে সেই তরকারিটা ফেরত পাঠিয়েছে, দুটো পরোটা দিয়েছে, সেটাকে আম দিয়ে খেয়েছে। কোনদিন অম্বল হয়ে গ্যাস হয়ে,
না, তার একটা পরোটা খেয়েছে, দুটো নয়।
আমের সময় আম খেতেই হবে।
আমের সময় মানে সবই আম দিয়ে খাবো।
এটা কিন্তু সত্যি, অনেকে ভাত দিয়ে আম খায়, আবার মুড়ি দিয়ে আম খায়।
অন্য বাপি প্রচুর আম ভাত দিয়ে আম দিয়ে মুড়ি রুটি দিয়ে ভালোবাসে খেতে। আমের সময় তিন সিজন করে বাপি আম দিয়ে ভাত খেত।
বাথরুম থেকে বেরোতে পারে।
ওই তো বেরোচ্ছে তো।
তো চলে এসেছি খাবার নিয়ে, আমার সঙ্গে সঙ্গে বুলটু এসে গেছে, এই যে বুলটু। আর একটা জিনিস তোমাদের দেখাবো বলে আজকে মানে এই সময় এটা করলাম। সামনে দেখো এই টিভিটা এইখানে রেখে বেশি ভালো লাগছে না? এখন যেহেতু সোফাটার ব্যবস্থা এখন যেহেতু হবে না, কিছুদিন একটু টাইম লাগবে, তো সেই কারণে টিভিটা আমি এখানে রেখেছি। তা নাহলে কিছুদিন পর টিভিটা আমি বাইরে বার করে দিতে পারি, মানে আমি দেয়ালেও আটকাতে পারি। দেয়ালে মানে আমার এই টিভি ক্যাবিনেট যেটা আমি কিনেছিলাম সেটা আমি পরে হাঁটিয়ে দিয়ে টিভিটাকে দেয়ালে দিয়ে দেবো। ততদিন এখানে থাকুক, যতদিন এখানে সোফাটা আসছে না। তো এই দিকটাই দেখতে খুব ভালো লাগছে। টিভি থেকে আমাদের এই দিকে ডিস্টেন্সটা অনেক কাছাকাছি ছিল, একদম মানে চোখে লাগতো আলোটা। আর এই দিক থেকে দেখতে এত সুন্দর লাগছে। প্লাস ওইখানে আমি ওই লাইটটাও করেছি, এটা আগেই করেছিলাম, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখো, আর ওপরে এটাও জ্বালিয়েছি। এবার যেন ঘরটা একটুখানি বেশি খালি খালি লাগছে আর খুব সুন্দর দেখতে লাগছে। আর একটুখানি কালকে করবো, আজকে আর হয়ে ওঠেনি একদমই। আমার পিছন দিকটা মানে আমার ঘরের এই দিকটাও কালকে সেট করতে হবে, ওই দিকটা ওই টিভি ক্যাবিনেটের নিচে সব জিনিসপত্র, আমার যত কলেজের ব্যাগপত্র, গানের ডায়েরি, তো সব ওইখানে রাখা আছে, ওটাও কালকে গুছাতে হবে, কালকে সব করব। আমার ওই কোণটা বেশি পছন্দ হয়েছে। আর এই কোণেতে আমার আয়নার সামনের এই কোণটাতে আমি গণেশ ঠাকুরের ওই মাটির মূর্তি, পোড়া মাটির মূর্তিটা ওইখানে রেখেছি, ফুলের টব একটা রেখেছি, কালকে সকালে ভালো করে দেখাবো। আর ঝাড়বাতিটাও খুব সুন্দর লাগছে, এটা আমার নিজে হাতে তৈরি করা, এটাও ব্লগেতে দেয়াই আছে। তো এটা বেশ খুলেছে ব্যাপারটা, খুব সুন্দর। এবার এতদিন চোখে লাগছিল, যেন মনে হচ্ছিল ঘরটা ছোট ছোট, কিন্তু এবার ঘরটা একটুখানি মানে এয়ারই হয়েছে। কিন্তু এই জানলাটা খুলতে পারলে আরো ভালো হতো। জানলাগুলো হয়ে যাক, বাইরের জানলার বারান্দার জানলার দরজাগুলো, এই পাল্লাগুলো হয়ে গেলে তখন এই জানলাটাও খুলতে পারবো। তো আজকে খাওয়া দাওয়া কমপ্লিট, আর বল্টুও ঘুমিয়ে পড়েছে। আজকে একমাত্র মানে এই 2-3 দিন মতো বৃষ্টি হচ্ছে যখনই তখনই ও শুয়ে পড়ছে, শুয়ে ঘুমিয়ে পড়ছে, খাওয়ার সময় ডিস্টার্ব করছে না। তা নাহলে আমরা যখন খেতে বসি তখন মাথা খারাপ করে দেয়। ঠিকঠাক লাগানোই হলো না। তো যাই হোক, দেখো দেখো আদর খাচ্ছে বসে বসে। তো তুমি যদি সবসময় নাগা সন্ন্যাসী হয়ে থাকো, তো সেটাই তো আমার বক্তব্য।
তো বাড়িতে কি পরে থাকবো? গেঞ্জি পরে থাকবো?
ও বাড়িতে আছে বলে সেই কারণে ওরকম নাগা সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়ায়।
তো বাড়িতে লোক তো এমনি পরে থাকে।
হ্যাঁ সেটাই তো আমি বলছি, তো তুমি তারপর আবার বলছো কেন? চাই না, ব্যাস তোমার সাঙ্গ পাঙ্গটা ঘেউ ঘেউ করতে শুরু করে দিয়েছে।
ঠিক আছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, উঠতে হবে না।
তো যাই হোক, আজকে কটা মা সব কাঁচা কাঁচা আম কেটে দিয়েছিল। অবশ্য মা আমাকে দেখিয়েছিল যে কাঁচা আম দেবো কি না, কিন্তু আমিও বুঝতে পারিনি এতটা কাঁচা হবে। পরোটা খাওয়ার পর আজকে পরোটাটাও খুব সুন্দর হয়েছে, তরকারিটা তো মারাত্মক লেভেলের ভালো হয়েছে। মা প্রত্যেকটা রান্নাই আজকে ভালো হয়েছে। আজকে আমি রান্না করিনি, আজকে আমি কিছু করিনি বলেই এত সুন্দর রান্না হয়েছে।
ভিডিও করছে পাকা চালানি বলে।
অন্যদিন আমি রান্না করি তাই জন্য এরকম হয়। তো যাই হোক, বুলেট আমি পাখাটা বন্ধ করে রেখেছি বলে না, সেই কারণে উঠে পড়ছে ঘুম থেকে। পাখা আমাকে চালাতেই হবে, আমার জন্য না হোক বুলটুর জন্যও চালাতে হবে। তো যাই হোক, তখন তোমাদের দেখাবো বলেছিলাম, এই যে এই কোণটাতে আমি গণেশের মূর্তিটা বসিয়েছি, আমার একটা বোতল পেন্টিং ওখানে রেখেছি বলতে ওখানটা কমপ্লিট হয়নি বলে ওরম রেখে দিয়েছি। আর ওখানে একটা ফুলের যে টব ওই বাইরে রাখা ছিল সেইটাকে ওখানে রেখেছি। আর আর সত্যি বলতে আর কোথায় কি করব কিছু খুঁজে পাচ্ছি না। ওই আলমারির পিছন দিকটাতে একটা জায়গা এখনো আছে ফাঁকা, ওইখানটায় কি করব। মানে ঘরটা আমার ঠিক যেরকমভাবে সাজানোর ইচ্ছা আছে কিন্তু সেরকমভাবে করতে পারবো না যেহেতু আমি একলা। আর আমাদের আলমারিটা এমনি জামা কাপড় বাদ দিলেও প্রচুর ভারী, ভারী না বলো? ওপর থেকে নিচ থেকে যখন ওপরে তুলেছিল তখন কজন লোক লেগেছিল আলমারিটা তুলতে?
অনেকদিন লেগেছে।
অনেকজন, মোটামুটি 5-6 জন মিলে ওই আলমারিটা তুলেছে। প্রচুর ভারী, সত্যি প্রচুর ভারী, কেউ ঠেলে সরাতে পারবে না আলমারিটাকে। তো যাই হোক চলো, আজকের তো দিনটা এরমভাবেই কাটলো, যা হোক চলো কালকে সকাল থেকে অনেকগুলো কাজ আছে সেগুলো করবো। ঘরটা এখনো গুছানো বাকি আছে, আজকে হাফ গুছিয়েছি, কালকে হাফ গুছাবো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করি। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমাকে ভালো লেগে থাকে তো please like, share and subscribe my channel. আর যদি আমার সাথে বকবক করতে ইচ্ছা হয় তো প্লিজ কমেন্ট করো, জানিও কেমন লাগছে আমার ব্লগ। তো চলো টাটা, গুড নাইট। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে বকবক করতে হাজির হয়ে যাবো। তো টাটা।